আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব যে তোমরা ট্যাব রিলেটেড যেই ফর্ম ফিল আপ করবে, তো তার বিশেষ কিছু ডকুমেন্টেশন তোমাদেরকে আগের থেকে রেডি করতে হবে। যদি সেগুলো ভুল থাকে তো তোমরা গ্যারেন্টি টাকা পাবে না। ওকে, তো ওই ভুলগুলো যাতে না হয় তার জন্য এই ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং যদি এই ভিডিওটিকে স্কিপ করে করে দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখার অনুরোধ আমি জানালাম, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য যারা ট্যাব রিলেটেড বা ট্যাব সংক্রান্ত টাকার জন্য অপেক্ষায় রয়েছে, ঠিক আছে? কারণ তোমরা অপেক্ষায় থাকবে, তোমরা ফর্মও ফিল আপ করবে বাট টাকা পাবে না, সেটা কিন্তু খারাপ দেখাবে। ওকে, তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আমি তোমাদের সকলকে আজকে বলবো যে তোমাদের কি ডকুমেন্টটা একদম ঠিক করতে হবে এবং কোন কোন ভুল হলে কি কি স্টেপ নেবে সেগুলোও আমি তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি তোমাদের সকলকে বলবো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও, কারণ এখানে প্রতিনিয়ত তোমাদের জন্য ভ্যালুয়েবল কন্টেন্ট আমি আপলোড করেই থাকি, যাতে তোমরা সর্বপ্রথম আপডেটটি পেয়ে যাও। ফার্স্ট অফ অল তোমাদের সকলকে বলি যে আমি রিসেন্ট একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে ট্যাবের টাকার ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। অনেক স্কুলে নোটিশ চলে এসেছে, অনেক স্কুলে নোটিশ আসবে এবং ধীরে ধীরে সব স্কুলে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এবার ওই ফর্ম ফিল আপ তোমরা কীভাবে কী করবে সেই নিয়ে অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো। আই বাটনে কোথাও না কোথাও একটা দেওয়া রইল, তোমরা এই ভিডিওটি দেখার পর দেখে নিও যে কোন কোন বিশেষ জিনিসগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে, এবার কীভাবে কী বা ফর্ম টর্ম ফিল আপ করবে সেগুলোও বলা রয়েছে, দেখে নিতে পারো। বাট এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে মেনলি ব্যাপারটা হচ্ছে যে এই বছর সরকারের তরফ থেকে মেন যেই বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কারণ প্রতি বছর ব্যাঙ্ক অ্যাকাউন্টেই প্রবলেম হয় এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম থাকার জন্য অনেক স্টুডেন্ট টাকা পায় না। যাতে সেটা না হয় তার জন্য বিশেষ করে ফোকাস করা হয়েছে যাতে ব্যাংকের ডিটেলসটা ঠিকঠাক থাকে। ওকে, তো এইবারে তোমাদের আমি বলবো যে ব্যাংকে কী কী প্রবলেম হয় এবং সেগুলোকে কীভাবে সংশোধন করা যেতে পারে step by step. Number one problem যেটা অনেক স্টুডেন্টেরই হয়ে থাকে সেটা হলো নিজের অ্যাকাউন্ট পার্সোনাল না থাকা, কোনো জয়েন্ট অ্যাকাউন্ট ইউজ করা বাবা মায়ের সাথে, ঠিক আছে, মানে লিঙ্কড অ্যাকাউন্ট মানে জয়েন্ট অ্যাকাউন্ট, যে দুজন মিলে একটি অ্যাকাউন্ট। ওকে, তো ওই সকল অ্যাকাউন্টগুলো যদি তোমার থেকে থাকে এবং নিজস্ব কোনো পার্সোনাল অ্যাকাউন্ট না থাকে তাহলে তুমি টাকা কিন্তু নাও পেতে পারো, চান্সেস থাকে যে তুমি টাকা নাও পেতে পারো। ওকে, এটা একটা প্রবলেম। তাহলে এর সংশোধন কী হবে? এর সংশোধন একটা জিনিস হতে পারে যে তোমরা চাইলে ব্যাংকে গিয়ে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো, ঠিক আছে? এসবিআইতে গিয়ে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গিয়ে, এই টাইপের ব্যাঙ্কগুলোতে গিয়ে নিজস্ব একটা পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো, যেটা তোমাদের শুধু আজ বলে না, ইন ফিউচারও কাজে লাগবে, ঠিক আছে? ইন ফিউচারও তোমাদের কাজে লাগবে। কার্যত পারলে একটি নতুন অ্যাকাউন্ট খুলে নিতে পারো, এটা আমি সাজেশন দিচ্ছি। এবার বাকিটা তোমার ওপর, যার এই ভুলটা রয়েছে বা এই সমস্যাটা যার রয়েছে। ওকে, সেকেন্ড নাম্বার যেই ভুল সেটা হলো যে নিজের ব্যাংকের অ্যাকাউন্টের নাম আর আধার কার্ডের নাম ডিফারেন্ট হয়ে থাকে। আমার নাম Bikram Pal, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি নাম থাকে বিক্রম কুমার পাল, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো ব্যাংকে গিয়ে সংশোধন করিয়ে নিতে পারো তোমার নাম, তোমার আধার কার্ডের ডকুমেন্ট দেখিয়ে নামটাকে সংশোধন করিয়ে নিতে হবে। ওকে, যাতে ভুল না থাকে, নিখুঁতভাবে যাতে তোমাদের ডকুমেন্টেশনগুলোকে আপলোড করা হয়, ঠিক আছে? তো এটা রইল সেকেন্ড একটা ভুল। থার্ড যেই ভুল থাকে সেটা হলো তোমার ব্যাংক হতে পারে ফ্রিজ হয়ে গেছে, হতে পারে। ওকে, নর্মালি কি হয়, আমরা অনেক আগে হয়তো বা অ্যাকাউন্ট খুলেছি, ওকে, এবং তারপরে টাকা পয়সা ট্রান্সফার হয়নি খুব একটা, ডিপোজিট ক্রেডিট বা ডেবিট ক্রেডিট খুব একটা বেশি হয়নি। তো সেক্ষেত্রে কী করে ব্যাংক কিন্তু অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেয় বা টার্মিনেট করে দেয় বা বন্ধ করে দেয় টেম্পোরারি। হ্যাঁ, তো এর জন্য কি করতে হবে, আমাদেরকে ফার্স্ট অফ অল দেখে নিতে হবে যে টাকা ঢুকছে কিনা, কারো সাহায্যে অনলাইন পেমেন্ট করিয়ে দেখে নিতে হবে টাকা ঢুকছে কিনা এবং সেই ব্যাংকের থেকে টাকা আবার উঠছে কিনা ওই অ্যাকাউন্ট থেকে, এটা আমাদেরকে চেক করে নিতে হবে। যদি টাকা ঢুকতে অসুবিধা হয় বা টাকা যদি ঢুকে যায় বাট যদি উইথড্রল করতে যদি অসুবিধা হয়, হুম, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ব্যাংকের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করতে হবে। হতে পারে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট টার্মিনেট হয়ে গেছে, তো সেটা দরখাস্ত দিয়ে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তাড়াতাড়ি খুলে নিতে হবে। আদারওয়াইজ তুমি তোমার ব্যাঙ্ক ডিটেলস তো দিয়ে দিলে, বাট তোমার ব্যাঙ্ক ফ্রিজ রয়েছে, তো তোমার টাকা ঢুকবে কীভাবে? সেক্ষেত্রে তো সরকারের কোনো দায়িত্বই নেই, তাই রাইট? বা দায়িত্ব থাকা উচিতও না, এটা দায়িত্ব তোমার। ওকে, সো এই ভুলগুলো তোমরা দেখতে পারো এবং এগুলোকে সংশোধন করতে হবে। নাম্বার ফোর, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে প্রবলেমটা হতে পারে সেটা হলো মিনিমাম ব্যালেন্স মেনটেন না করার জন্য পুনরায় ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফ্রিজ করে দেওয়া, যে টাকা ঢুকতেও দেবে না, টাকা উইথড্রলও করতে দেবে না। এর জন্য সেম সলিউশন রয়েছে, ব্যাংকে গিয়ে একটি দরখাস্ত দিয়ে এই জিনিসগুলোকে সংশোধন করে নিতে হবে যে হ্যাঁ, আমার মিনিমাম অ্যামাউন্ট মেনটেন হয়নি, আমি এই অ্যামাউন্ট ডিপোজিট করলাম, তো আমার অ্যাকাউন্ট যাতে ঠিক হয়ে যায়, ওকে, আমি একটা স্কিমে অ্যাপ্লাই করতে চলেছি ইত্যাদি, এইভাবে একটা দরখাস্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো এই ভুলগুলো যদি থাকে তাহলে অবশ্যই তোমাকে ঠিক এইভাবে কিন্তু সংশোধনগুলোকে করিয়ে নিতে হবে। এছাড়াও তোমরা যে ব্যাংকের ডিটেলস দেবে ফর্ম ফিল আপের সময় নিখুঁতভাবে চেক করে নেবে যে একটা সিঙ্গেল ডিজিটও যাতে না ভুল হয়, ঠিক আছে? টিচার্সদের দায়িত্ব তো অবশ্যই, কিন্তু সাথে স্টুডেন্টদেরকেও খেয়াল রাখতে হবে, কারণ টাকাটা স্টুডেন্টরা পাবে নাকি টিচাররা। ওকে, তোমার টাকা যদি তুমি না পাও এতে ক্ষতিটা তোমারই হবে, অন্য কারো হবে না। তাই ডিপেন্ড থাকবে নিজের ওপর নাকি অন্য কারোর ওপর, যে নিজে সাবধান থাকবে এবং সাবধান থেকে সব কিছু জিনিসগুলোকে ফিল আপ করবে, ঠিক আছে? এই রইল বিশেষ কয়েকটা ভুল যেগুলো ট্যাবের টাকা পাওয়াতে অসুবিধে করতে পারে এবং সেটা সংশোধন কি সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। ওকে, সো এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো সেই বন্ধুকে যে ট্যাবের টাকা পেতে চলেছে। ওকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিও এই টাইপের ভিডিও আরও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।